জয়, কি হইছে বলো তো?
আমি সকালে বাড়িতে গেছি।
হ্যাঁ।
বাড়িতে আওয়ার পরে দিয়ে বই রয়েছে।
হ্যাঁ।
বয়ার পরে যে মেয়ে দিয়েছে না, ওরে একটু বাজার যাই, হ্যাঁ আমি বাজার যাই।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা বই রয়েছে।
হ্যাঁ।
বয়ার পরে সাইড আছে, ভাই একটু মোবাইলটা দি। আমি না দিতাম না মোবাইল।
হ্যাঁ।
পরে বাড়িতে মানে অনেক রিকোয়েস্ট করা মোবাইল দিবার লাগে আর কি।
হ্যাঁ।
রিকোয়েস্ট করা গেছে, কই তুমি কথা কও, আমি তার দেয়া থুই। আর পরে দেয়া নাই, মোবাইল গেছে।
এটা কবে?
এটা ধরো আরো এক সপ্তাহ হইব।
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
আচ্ছা, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে তুই তার কাছে মোবাইল নিছ?
এক সপ্তাহের উপর হইব।
ফ্রি ফায়ার খেলবার লাগে মোবাইল নিছি।
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবার লাগে মোবাইল নিছ।
পরে ওই এর তো আবার টিয়া ভরাইছি।
হ্যাঁ।
হ্যাঁ, নিজেই ভরাইছে তার মোবাইলের মধ্যে টিয়া।
হ্যাঁ, কেটে পারিস?
ইয়ার মধ্যে তার ইয়ার এই
এই আস্তে কথা, ফাউল কথা বল।
ইয়ার মধ্যে রকেটের মধ্যে এই নগদের মধ্যে।
তার নগদ কেটে পারছ?
ফ্রি ফায়ার খেলবার লাগিয়া।
ফ্রি ফায়ার খেলবার লাগে।
ইয়া রাজুর দন্তে নিজে বইরাইছি।
ফ্রি ফায়ার খেলবার লাগে, ফ্রি ফায়ার খেলবার লাগে। হ্যাঁ, পরে?
পরে কি বইরাইলে পরে আমি এখানে বয়ে বয়ে খেলছি কতক্ষণ।
হ্যাঁ। হ্যাঁ, পরে?
পরে কি পরে পরে ওর মোবাইলের মধ্যে চার্জ নাই।
পরে হ্যাঁ।
মোবাইলে টিয়া সিন পরে আর পরে নিয়ে মোবাইল চার্জও পাইতে দিছিলাম, পরে চার্জও পাইতেছি না। পরে আমার ড্রাইভার ফোন দিছে আমার মোবাইলও গাড়ি ধরবার লাগিয়া।
হ্যাঁ।
পরে আমি লগের মোবাইল লগের লয়ে গেছি গা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কই যাকে গেছি আইসি তখন মোবাইল আবার বাচ্চা সময় হাতে দিয়ে দেন।
তুই তার মোবাইল লয়ে গেছত কে লিগা?
মোবাইল নিচে দিকে তো অপরাধ করছি।
হ্যাঁ, তুই নিছত কে লিগা?
আর মোবাইলটা তো দিবার চাইছে না।
তা খারেন খারেন, দাঁড়ান, কথা কই না। তুই 5 দিন আগে হের কাছ থেকে ফোনে কথা কইবি দেখা মোবাইল নিছত। হ্যাঁ, তো ফ্রি ফায়ারের কথা বলে নাই। তুই হ্যারে কইছত যে ওর কাছ থেকে ফোনে কথা বলবি, একটু মোবাইলটা দাও। এই মোবাইলটা লয়ে গেছত, বিগত 5 দিন হইছে, মোবাইলে চার্জ ছিল না। তুই কারো কাছে দিয়া যাইবি, তার বাড়ি দিয়া যাইতে ডাকদা যে এই যে জয়ের মোবাইলটা নিছিলাম, এই যে রাহেন। তুই মোবাইল লইয়া পোদা হয়ে গেছ, এখন মোবাইল কই?
মোবাইল আছে, মোবাইল আরেক স্যার।
আরেক ছেলে তার মোবাইল আরেক ছেলের কাছে থাকবো কি লিগা?
সারা নিসা কেমনে?
হ্যাঁ, এই বেটাই, এদিকে ফির, এদিকে চা, এদিকে চা।
ওই যে মোবাইল চার্জও পাইছিলাম, পরে এই স্যার এখন তো আরেক স্যার মোবাইল নিয়ে আরেক স্যার একটা মোবাইল চলছে, এই স্যার এই স্যার আগে গাড়ি চালাইতো অনেক, গাড়ি চালানো অনেক হেল্পার।
হ্যাঁ, তুই, হ্যাঁ, তুই তার মোবাইল তার কাছে দিবে।
অনেক এই স্যারের বাড়িও আমি চিনি, আমি মোবাইল আইনে দিতাম।
হ্যাঁ, তুই আয়না দি তারাম, আয়না দেম বা আরেক স্যারের টাইম কেন দিবি? তুই তার কাছ থেকে ফোনে কথা কইবি কইয়া মোবাইল নিছত যে আমি একটু ফোনে কথা কইমু। হেই মোবাইল তুই তারে, হ্যাঁ গেছে গা এক জায়গায়, তুই তার বাড়ি দিয়া যাবি। তুই 5 দিন পরে তোরে দইরাই না এটাই লক। তুই কি ফোন দা কাউরে জানাইছত বা কারোর সাথে যোগাযোগ করছত যে জয়ের মোবাইলটা আমার টাইম, আমি কাজে গেছি গা বা এই সেই? হ্যাঁ, তুই কি কারোর সাথে যোগাযোগ করছত? তুই তো এলাকার মধ্যে আরো এরম চুরি সুসরামি অনেক দুর্ঘটনা ঘটাইছত, তোর নামে বহুত রিপোর্ট আছে। তোর হাতে নাতে ধরার লাগা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। তুই এই বেটার মোবাইল নিছত কেন? মোবাইল দে, এই মোবাইল কি মোবাইল মডেল কত?
Oppo A55।
A55 rate কত?
রেট 28,000 টাকা।
28,000 টাকা। এই 28,000 টাকা এখন ফালাইবি, যদি না ফালাস তোরে এখন আইনের আওতায় দিয়া দিমু।
মারো তুমি ফোন দাও।
এখন
পারবে
তুই কি করবি ক,
যাও।
ক কি করবি?
মোবাইল আইন না দেন কইছি।
মোবাইল আইনা দে না,
মোবাইল আনার কোনো চান্স নাই।
তুই এইখানে থাইকা এখন মোবাইল আনাই দিবি, এখানে থাইকা।
তুই
এই হ্যাঁ, কার কাছে মোবাইল দিছে সেই নাম্বার একটা কল দাও দেখি, হ্যাঁ মোবাইল আনাই দিব।
আরে মোবাইল জানিছে হ্যাঁ, আইডি উইডি হুমানতে চালা তারা সব
আমার ফেস বাড়ি নষ্ট মানে আছে।
হ্যাঁ, কার কাছে দিছ?
আইডি, সব আইডি মোবাইল হেড টাইম হয়তো বা মোবাইল
সারা বাড়ি কই?
সারা বাড়ি সারা বরমি থাকে বাড়াতে
হেড নি ভাই, মোবাইল মানে বাড়ি থইছে
বাড়া থাকে কি করে?
পরে তুই এই মোবাইল এই
গাড়ি।
হ্যাঁ,
ছাড়া দিছিস কে?
আরে এই স্যার আমি মোবাইল দিছি না, মোবাইল আছে, মোবাইল দিছিলাম সাজু দোকানের মধ্যে, যে আমার লগে যে এই স্যার গাড়ির মধ্যে ডিউটি উঠছে এই স্যার নে এই
তোরে জয় জয় জয়ের কাছ থেকে তুই মোবাইল নিছিস কই থেকে?
বাইতে
তো বাইতে পরে হেন গেছে কে মোবাইল?
মোবাইল আমি লগে লয়ে গেছিলাম।
কে লেগা?
ভাই, আর ভিডিও করে না থাক, বাদ দাও, জেনে জেনে চলবো।
কে লেগা? আরেক বেটার মোবাইল তুই লগে লয়ে যেতে গিয়া
তুই যে চুরি সুশ্রামি হরস এলাকার ভিতরে কেন? এলাকার ভিতরে এমন চুরি সুশ্রামি করস কি লিগা?
লাড়ি লেসা
তুই আর মাঝখানে, এই তুই এর মাঝখানে কার বাড়িত গরু চুরি হরবার গেছলে? কত কার বাড়িত গেছলে গরু চুরি হরবার?
বাচ্চা, তোরে কত সুযোগ দিছে, আরেকবার তোর মা খালা সবাই মিললা কাইতে লাগছস তুই সাহস।
হ্যাঁ, এই তোর কর্ম কি? তোর কর্ম কি ক?
গাড়ি চালায়,
কি গাড়ি চালাস? এই তুই কি গাড়ি চালাস ক? হ্যাঁ, তুই একটা বাস চালক, তুই বড় গাড়ি চালাস, ড্রাইভার, তুই ড্রাইভার মানুষ, তোর ইনকাম যে পরিমাণে ইনকাম হওয়ার কথা, এরকম 2-3টা সংসার চলার কথা তোর ইনকামে, আর তুই এলাকার ভিতরে করস চুরি সুশ্রামি কেন?
বাস চালায়।
হ্যাঁ,
তুই যে হেদিন গা মোবাইলটা লয়ে গেছ, তুই ঘর থেকে লয়ে বাড়ি স্বপ্ন বলতে ৫,৫০০ টাকা বলে নিছে, টাকা লয়ে বাড়ি স্বপ্ন। তুই মোবাইলটা সারা তুই গেছে, তুই লয়ে যাবি, এই তুই লয়ে যাবি, তুই গাড়ি
তুই এলাকার মানুষরেও জ্বালাইতাছ, ফ্যামিলির মানুষেরও জ্বালাইতাছ, তুই সবাইরে জ্বালাইতাছ।
তোর লাগা মানুষ যেতেছে গা কে লিগা,
হ্যাঁ,
কে লিগা? এই যে ইত্যাদি সারা মুখ দেখাই তারে না আয় হাইরা
এখন তুই মোবাইল আইনা দিবে, মোবাইল আইনা দিলে এনতে সারা পাবি, আর
সারাদিন আমার বাচ্চা বাইরে না, আমার তো শর্মে আমার বন্ধু মোবাইল দিছে গা, এক সময় না যায় মোবাইলটা কিনে আনছে, একদিন গা পিস,
নয়তো তরে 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 কিন্তু থানায় দেওয়া দেওয়া হইব। তোর নামে অনেক অভিযোগ আছে,
একদিন গা পিস পাঁচ আগের দিন তো যায় যায় তার হ্যাঁ লগে যায়, এটা পরের দিন
তুই এলাকার অনেক পোলাপান নষ্ট করছ।
আরেকবার মোবাইল নিছে গা।
পরের দিন যায় আনছে গা, সেটা তো হয়েছেই না।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের দুর্লভপুর গ্রামের মৃত সুলতান হোসেনের ছেলে মোহাম্মদ কবির হোসেন, উনি পেশায় ড্রাইভার। ওনার নামে বহুদিন যাবৎ এই এলাকায় অনেক রিপোর্ট আসছে। উনি বিভিন্ন বাড়িতে চুরি করে আসছে অনেক দিন যাবৎ। একবারের মোটর তুলে নিয়ে গেছে, আরেকবারের পানির ট্যাঙ্কি নিয়ে গেছে, আরেকবারের ছাগল চুরি করছে। কিছুদিন আগে একটা রিপোর্ট আসছে, সে একবারিতে গরু চুরি করবার গেছে, তার সাথে আর কয়েকজন লোক ছিল। তারপর ওরা ধরতে পারে নাই, কিন্তু চিনছে। আবার এই বিগত এক সপ্তাহ আগে আমার এলাকারই এক ছোট ভাই, তার নাম হচ্ছে জয়, স্টুডেন্ট, তার কাছ থেকে এই ছেলে মোবাইল নিছে, যে ফোনে কথা বলার কথা বইলা যে তোমার ফোনটা একটু দাও, আমি একটু কথা বলি। এই কথা বইলা মোবাইল ফোনটা নিয়ে সে চলে গেছে। আজকে তারে একটি পেট্রোল পাম্পে মোটরসাইকেলে তেল ভরার সময় ওরা হাতে নাতে পাইছে, ওখান থেকে তারে আটক কইরা এখন এলাকায় নিয়ে আসা হচ্ছে। এলাকায় আনা হয়েছে যে মোবাইলটা উদ্ধার করার জন্য। সে মোবাইলটা কারে দিছে, কি করছে, এইসব বিষয়ে উদ্ধার করার জন্য। সে যদি মোবাইল ফেরত দেয় ভালো, আর যদি না ফেরত দেয় তাহলে তারে আইনের আওতায় দেওয়া হবে।